এতদিন তোমরা আমার ভিডিও দেখেছো, এবার আমার সোনামায়ের ভিডিও শুধু তোমরা দেখতে পাবে। আমার সোনামা এখন খুব সুন্দর করে খেলাধুলা করছে। আমার সোনামা, তুমি খেলা করছো? হ্যাঁ, তুমি তো মামামকে খুব জ্বালাচ্ছ, মামামকে ঘুমাতে দিচ্ছ না। ও মামা, মামা রে, কই রে? আরে মামা খেলা করছে দেখেছো? আমার মামা হচ্ছে ধীরে ধীরে এখন বড় হচ্ছে। ও মামা সোনা, আমার সোনামা হচ্ছে সবে হচ্ছে দেড় মাস। আমার সোনা এর মধ্যে হচ্ছে পা ছুটতে শিখে গেছে, দেখতেই পাচ্ছ। কিছু বলতে চাইছো সোনামা? কবে কথা বলবে? কি গো, আমি তো শোনার জন্য অপেক্ষায় বসে আছি, কবে তুমি আমাকে মা বলে ডাকবে? মামা, ও মামা, হ্যাঁ, ওই দিনুনি, ওই দিনুনি, ওই দিনুনি। ও হচ্ছে গরম দিচ্ছে, হচ্ছে গায়ে দিতেই চায় না। আর এই যে ওপরে পাখা চলছে, ও পাখা চলছে বলে খুব মজা পাচ্ছে। খুব গরম পড়ে গেছে না। আর আজকের তো হোলি, আজকে হচ্ছে এর জন্যে আমার হোলি খেলা হলো না। আমার ছোট্ট এখন সোনামা, ছোট্ট সোনামা আগে একটু একটু বড় হোক, তারপর তো দুজন মিলে আবির খেলবো, রং খেলবো, মজা করবো, তাই তো সোনামা? আহ, আমার সোনামা হাই তুলছে। হাই নাকি এইভাবে মাথায় তুলে দিতে হয়। আমার মামা, হ্যাঁ দেখেছো আমার সোনামা কেমন খেলছে? গায়ে দিতেই চায় না, গায়ে দিলেই হচ্ছে এরকমভাবে লাথি মেরে মেরে ফেলে দেয়। মামা, মামা এবার থেকে ভিডিও করবে, তাই তো মামা? একটু বড় হো, বলো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমি এখন ছোট তো, তোমরা আমাকে সবাই সাপোর্ট করো যাতে আমি আরও বড় হতে পারি। বলো আমাকে সবাই ভালোবাসা দাও, অনেক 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 ভালোবাসা দাও। চলো টাটা। আমার সোনা মামের একটু খেলছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার সোনামা, এটা আমার সোনামা।